আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে আপনি পাবেন নতুন নতুন জ্ঞান, টিপস, ট্রিক্স এবং বিনোদনের অজস্র সমাহার। যদি আপনি নতুন কিছু শিখতে চান বা স্রেফ একটু মজা করতে চান, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। চলুন শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে ওয়ার্ল্ডের তিনটি মিস্টেরিয়াস জায়গা নিয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য। স্ক্যাপটাফেল আইল্যান্ড। স্ক্যাপটাফেল আইল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের এক স্বর্গরাজ্য। স্ক্যাপটাফেল আইল্যান্ডের দক্ষিণ পূর্বে অবস্থিত এক মনোমুগ্ধকর প্রাকৃতিক স্থান, যা আইল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভাটনাওকুডল জাতীয় উদ্যানের অংশ হওয়া সত্ত্বেও স্ক্যাপটাফেল একটি স্বতন্ত্র গন্তব্য হিসেবে পরিচিত, যেখানে বছরের প্রতিটি ঋতুতেই ভ্রমণকারীরা প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যে মুগ্ধ হন। স্ক্যাপটাফেলকে আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের একটি মুকুট বলা যেতে পারে। এখানে থাকা বিশাল হিমবাহ, শান্ত জলপ্রপাত এবং সবুজ উপত্যকা এক অনন্য দৃশ্য তৈরি করে। স্ক্যাপটাফেল হিমবাহের আশেপাশে থাকা কালো বালির মরুভূমি এবং পাহাড়ি দৃশ্য একে করে তুলেছে আরও আকর্ষণীয়। স্ক্যাপটাফেল ভ্রমণের অন্যতম আকর্ষণ হল স্ভারটিফস জলপ্রপাত। এটি তার কালো ব্যাসাল্ট পাথরের কলামের জন্য বিখ্যাত, যা মাটির দিকে নেমে আসা একটি বিশাল অর্গান পাইপের মতো দেখায়। এটির চারপাশের প্রকৃতি এতই মনোরম যে এটি একটি জনপ্রিয় ফটোগ্রাফির স্থান হয়ে উঠেছে। স্ক্যাপটাফেলের আরেকটি জনপ্রিয় আকর্ষণ হল স্ক্যাপটাফেল হিমবাহের পায়ে হাঁটার সুযোগ। গাইডেড ট্যুরের মাধ্যমে ভ্রমণকারীরা এই বিশাল হিমবাহের উপর দিয়ে হাঁটার অভিজ্ঞতা নিতে পারেন। হিমবাহের স্বচ্ছ নীল বরফ এবং বরফের গুহাগুলি পর্যটকদের জন্য এক চিরস্মরণীয় অভিজ্ঞতা নিয়ে আসে। স্ক্যাপটাফেল হাইকিং প্রিয় ভ্রমণকারীদের জন্য একটি আদর্শ স্থান। এখানে ট্রেকিং ট্রেল রয়েছে যা বিভিন্ন স্তরের ভ্রমণকারীদের জন্য উপযোগী। সবচেয়ে জনপ্রিয় ট্রেলগুলির মধ্যে একটি হলো ক্রিটান ট্রিডার, যা এক দুর্দান্ত ভিউ পয়েন্টে নিয়ে যায়। এছাড়াও স্ক্যাপটাফেল ট্রেলটি ভ্রমণকারীদের আশেপাশে হিমবাহ, পাহাড় এবং উপত্যকার চমৎকার দৃশ্য উপভোগ করার সুযোগ করে দেয়। স্ক্যাপটাফেল সারা বছরই পর্যটকদের আকর্ষণ করে, তবে গ্রীষ্মকাল স্ক্যাপটাফেল ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। এ সময় দিনের আলো দীর্ঘ থাকে এবং তাপমাত্রা সহনীয় থাকে। শীতকালেও স্ক্যাপটাফেল বিভিন্ন এক সৌন্দর্য ধারণ করে, যখন হিমবাহগুলি বরফের কভার নিয়ে সজ্জিত হয় এবং উত্তর আকাশে অরোরা বোরিয়ালিসের মনোমুগ্ধকর প্রদর্শনী দেখা যায়। স্ক্যাপটাফেল আইল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের একটি অমূল্য রত্ন। প্রকৃতির বিশুদ্ধ রূপ এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক বৈচিত্র্য এখানে মিশে গেছে এক অবিশ্বাস্য সৌন্দর্যে। যারা প্রকৃতি এবং অ্যাডভেঞ্চারের প্রতি আগ্রহী তাদের জন্য স্ক্যাপটাফেল অবশ্যই একবার ভ্রমণযোগ্য একটি স্থান। ম্যাগনেটিক হিল। ম্যাগনেটিক হিল প্রকৃতির এক বিস্ময়কর রহস্য। বাংলাদেশে এমন অনেক স্থান রয়েছে যেগুলো প্রাকৃতিক সৌন্দর্য এবং বিস্ময়ের জন্য খ্যাত, কিন্তু স্থান এমনও আছে যেখানে প্রকৃতির অদ্ভুত খেলা মানুষের চোখ ধাঁধিয়ে দেয়। এমনই একটি জায়গা হলো ম্যাগনেটিক হিল। এই বিশেষ স্থানটি মূলত ভারতের লাদাখ অঞ্চলে অবস্থিত, তবে এর সম্পর্কে জানার আগ্রহ আমাদের অনেকের মধ্যেই রয়েছে। ম্যাগনেটিক হিল এমন একটি স্থান যেখানে গাড়ি, বাইক বা অন্য কোনো বস্তু নির্দিষ্ট স্থান থেকে নিজেরাই উঁচু দিকে চলতে থাকে, এমনকি সেখানে ইঞ্জিন বন্ধ থাকলেও। এ যেন এক অদৃশ্য চুম্বকের টান যা এসব যানবাহনকে উপর দিকে টেনে নিয়ে যায়। প্রথমবার যারা এই দৃশ্য দেখেন তাদের কাছে এটি এক ধরনের অলৌকিক ঘটনা বলেই মনে হয়। ম্যাগনেটিক হিল ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের লেহ শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি শ্রীনগর হাইওয়ের পাশেই প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই জায়গাটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই এই ঘটনাকে একটি প্রাকৃতিক চুম্বকীয় প্রভাব বলে মনে করেন, কিন্তু বিজ্ঞানীরা এই বিষয়টি বিভিন্ন তত্ত্ব দিয়েছেন। তাদের মতে আসলে এটি অপটিক্যাল ইলিউশন, যেখানে রাস্তা এমনভাবে বেঁকে গেছে যে নিচের দিকটি উপরের মতো দেখায়, ফলে যেসব গাড়ি বা বস্তু নিচের দিকে গড়াতে থাকে তারা উপরের দিকে যাচ্ছে বলে মনে হয়। ম্যাগনেটিক হিল পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ হয়ে উঠেছে। সারা বিশ্ব থেকে ভ্রমণ পিপাসুরা এখানে এসে এই অদ্ভুত ঘটনাটি নিজের চোখে দেখার জন্য ভিড় করেন। এছাড়াও আশেপাশে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং মনোমুগ্ধকর স্থান রয়েছে যা পর্যটকদের জন্য উপভোগ্য হয়ে উঠেছে। ম্যাগনেটিক হিল প্রকৃতির একটি আশ্চর্যজনক খেলা যা মানুষের কৌতূহল এবং বিস্ময়কে উস্কে দেয়। বাস্তবতা যাই হোক না কেন, এই স্থানটি প্রাকৃতিক সৌন্দর্য এবং রহস্যময়তার এক অসাধারণ মিশেল যা যে কারো মনকে মুগ্ধ করতে পারে। যদি কখনো সুযোগ হয় তাহলে এই রহস্যময় স্থানটি ঘুরে আসার চেষ্টা করবেন। ক্রুকেট ফরেস্ট। ক্রুকেট ফরেস্ট প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি। ক্রুকেট ফরেস্ট পোল্যান্ডের পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি রহস্যময় বন যা বহু বছর ধরে মানুষের মনোযোগ আকর্ষণ করে আসছে। এই বনের গাছগুলোকে বিশেষভাবে বিস্ময়কর করে তুলেছে তাদের অদ্ভুত আকৃতি। প্রায় চারশোটি পাইন গাছ এখানে রয়েছে, যেগুলো প্রতিটি নিচের অংশ বেঁকে গেছে নাইনটি ডিগ্রি কোণে, এরপর তারা আবার উপরের দিকে সোজা হয়ে উঠেছে। ক্রুকেট ফরেস্ট পোল্যান্ডের জার্নো জেলার গ্রাইফিনো গ্রামের কাছে অবস্থিত। উনিশশো তিরিশের দশকে এই গাছগুলো লাগানো হয়েছিল বলে ধারণা করা হয়। গাছগুলোর এই অস্বাভাবিক আকৃতির সঠিক কারণ আজও অজানা, যদিও বিভিন্ন তত্ত্ব প্রস্তাব করা হয়েছে। গাছগুলোর এই অদ্ভুত আকৃতির কারণ সম্পর্কে কিছু প্রাথমিক তত্ত্ব রয়েছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন এই যে গাছগুলোকে মানুষ ইচ্ছাকৃতভাবে এমন আকৃতি দিয়েছে কাঠের বিশেষ প্রয়োজনের জন্য। অন্যরা আবার মনে করেন প্রাকৃতিক কোনো শক্তি বা প্রভাব, যেমন তুষার ঝড় বা মাধ্যাকর্ষণ, এসব গাছের আকৃতি পরিবর্তন করে থাকতে পারে। ক্রুকেট ফরেস্ট আজকাল পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিত। বনের ভিতরে হেঁটে বেড়ানো এবং এই রহস্যময় গাছগুলো দেখার অভিজ্ঞতা সত্যিই অনন্য। পর্যটকরা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এবং রহস্যময় পরিবেশের মধ্যে হারিয়ে যেতে পারেন। ক্রুকেট ফরেস্ট শুধুমাত্র একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি মানুষের কৌতূহলের একটি উদাহরণও। এই বনটি প্রমাণ করে যে প্রকৃতি এবং মানুষের সম্মিলিত প্রচেষ্টা কিভাবে একসাথে একটি আশ্চর্য সৃষ্টি করতে পারে। বনের গাছগুলো কেবলমাত্র পোল্যান্ডের একটি সাংস্কৃতিক এবং ঐতিহাসিক অংশ নয়, এটি বৈজ্ঞানিক গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। ক্রুকেট ফরেস্ট আমাদেরকে প্রকৃতির অপার রহস্য এবং মানবসৃষ্ট কল্পনার প্রমাণ হিসেবে একটি শক্তিশালী বার্তা দেয়। এই বনটি দেখতে এবং এর রহস্য উদ্ঘাটন করতে চাওয়া মানুষদের জন্য একটি অপরিহার্য গন্তব্য। ক্রুকেট ফরেস্টের প্রতিটি গাছ একটি গল্প বলে, যা এখনও সম্পূর্ণরূপে উন্মোচিত হয়নি এবং হয়তো কখনো হবেও না।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।